হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে অল থ্রিতে রিচার্জ করতে হয়। এখন আমরা my wallet এখানে একটি ক্লিক করব। তারপর দেখেন এখানে লেখা আছে রিচার্জ, তো এই রিচার্জ অপশনে একটি ক্লিক করব। তারপর দেখেন এখানে চারটি অপশন চলে আসছে। তো আমরা দুই নাম্বারটাই সিলেক্ট করব, এটার মধ্যে আমরা ক্লিক করে দিব। তারপরে এমন একটি অপশন চলে আসছে, এখন আমরা রিচার্জ অ্যামাউন্ট লিখে দিব। আমরা আজকে দুই হাজার টাকা ডিপোজিট করব। তো দুই হাজার টাকা ডিপোজিট করার জন্য এখানে দুই হাজার টাকা লিখতে হবে এবং রিচার্জ চ্যানেল এখানে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন রিচার্জ নাও লেখা আছে, রিচার্জ নাও। তো আমরা এখন রিচার্জ now click করব। ক্লিক করার পর এমন একটি অপশন চলে আসবে। আপনারা যারা বিকাশে পেমেন্ট করবেন তারা বিকাশ সিলেক্ট করবেন, যারা নগদে পেমেন্ট করবেন তারা নগদ সিলেক্ট করবেন। তো আমি বিকাশে পেমেন্ট করব, তো সেই জন্য আমি এখানে বিকাশে ক্লিক করব। ক্লিক করার পর একটি নাম্বার চলে আসছে দেখেন। তো এই নাম্বারটা কপি করব, এখানে এই নাম্বারটা কপি করব। আমাদের কপি করা হয়ে গেছে। এখন আমরা চলে যাব বিকাশ অ্যাপসে। তো আমরা বিকাশ অ্যাপসে চলে আসছি। যেই নাম্বারটা কপি করছে সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দুই হাজার লিখে দিব, দুই হাজার টাকা লিখে দিব। তারপর আমাদের কাঙ্ক্ষিত পিন নাম্বারটি দিয়ে দিব। পিন নাম্বারটি দেওয়ার পর এখানে সেন্ড মানি করে দিব। সেন্ড মানি করা হয়ে গেছে। এখন ট্রানজ্যাকশন আইডি আমাদের কপি করতে হবে। ট্রানজ্যাকশন আইডি কপি করে আমাদের এখানে জমা দিতে হবে। দেখেন নিচে লেখা আছে রিচার্জ সম্পন্ন করতে অনুগ্রহ করে লেনদেন আইডি লিখুন। তো আমরা এখানে লেনদেন আইডিটি কপি করে পেস্ট করে দিব। পেস্ট করার পর এখানে লিখে দেবো পেমেন্ট নিশ্চিত করুন। তো এখানে আমরা পেমেন্ট নিশ্চিত করে দিব। জমা হয়ে গেছে। তো আমরা এখন কিছুক্ষণ অপেক্ষা করব। তো আমাদের পেমেন্টটা পেন্ডিং পেমেন্টে আছে, তো কিছুক্ষণের মধ্যেই অ্যাড হয়ে যাবে ব্যালেন্সে। তো আমরা অপেক্ষা করি। তো দেখেন আমাদের টাকা ব্যালেন্সে যোগ হয়ে গেছে। দুই হাজার টাকা ডিপোজিট করছে, সেটা আমাদের অ্যাকাউন্টে তারা যোগ করে দিয়েছে। তো এখন আমরা প্যাকেজ কিনবো। প্যাকেজ কেনার জন্য আমাদের ভিআইপি অপশনে ক্লিক করতে হবে। নিচে ভিআইপি লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পি ওয়ান জয়েন নাও এখানে একটি ক্লিক করতে হবে, কনফার্মে ক্লিক করতে হবে। এখন আমাদের ভিআইপি প্যাকেজ রিচার্জ কমপ্লিট হয়ে গেছে, মানে আমাদের প্যাকেজটি কিনা হয়ে গেছে।